না ডিম না দই কিছুই লাগবে না বন্ধুরা, একদম সাধারণভাবে সুজি দিয়ে বন্ধুরা তোমাদেরকে আজকে আমি কেক বানিয়ে দেখাবো। একদম পিওর ভেজ কেক, এটা কিন্তু যে কেউ খেতে পারবে বন্ধুরা। শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এতটাই নরম তুলতুলে স্পঞ্জি জালিদার হয় বন্ধুরা, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। এই দেখো প্রথমেই নিয়েছি চিনি, এটা কিন্তু গুঁড়ো করে নেব। এই দেখো এখানে আমি মিক্সারে চিনিটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়েছি এক বাটি ময়দা, এখানে নিয়েছি এক বাটি সুজি, এটাও কিন্তু গুঁড়ো করে নেব। এই দেখো এই বাটির মধ্যে ঢেলে এটাকে আমি গুঁড়ো করে নেব। তো দেখো এটাও গুঁড়ো করে নিয়েছি। এরপর দেখো সব কটা উপকরণ মিশিয়ে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। ছোটো চামচ হলে 2 চামচ দেবে, বড় চামচ হলে 1 চামচ দেবে। আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এরপর সব কটা উপকরণ একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা আমি কিন্তু একই বাটির মাপে সব কিছু দিয়েছি, সব উপকরণগুলো কিন্তু বাটিতে মেপেই দিতে হবে। এই দেখো সব কটা উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দুধ দিয়ে আমি এটার একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো দুধ দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে এটা, যেহেতু এখানে ডিম যাচ্ছে না, কিছুই যাচ্ছে না বন্ধুরা, তার জন্য কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে। এই দেখো ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, না খুব ঘন হবে না খুব পাতলা হবে। এরপর দিয়ে দিলাম বন্ধুরা সাদা তেল। সাদা তেল মোটামুটি 3 থেকে 4 চামচ দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এই দেখো 1 চামচ দিয়ে দিলাম, খুব সুন্দর স্মেল আসবে বন্ধুরা। এটাও ভালো করে মিশিয়ে নেব, এভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখো কেক বানানোর মোল্ড নিয়ে চলে এসেছি বন্ধুরা। এরপর এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিলাম, এটা চারদিকে ছড়িয়ে দেবো। এই দেখো এভাবে কিন্তু চারদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর এর মধ্যে বাটার পেপারটা আমি দিয়ে দেব। বাটার পেপারটা কিন্তু এটার মাপে চৌকো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে কিন্তু ব্যাটারটা ঢেলে দিতে হবে। তো সব ব্যাটারটা বন্ধুরা এর মধ্যে আমি ঢেলে দিলাম। এই দেখো এরপর কিন্তু একটু ঝাঁকিয়ে নেব এইভাবে। তারপর আমি দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ ওপর থেকে এইভাবে কিন্তু যাতে দেখতে সুন্দর লাগে সেইভাবে কিন্তু দিয়ে দেবো আমি। তো দেখো এখানে মোটামুটি আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে বন্ধুরা। এই দেখো একদম রেডি হয়ে গেছে। এখানে কিন্তু বালি দিয়ে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, ওপর থেকে আমি এটা দিয়ে দিলাম, মোলটা বসিয়ে দিলাম। এই দেখো মোটামুটি 10 থেকে 15 মিনিট পরেই কিন্তু এটা হয়ে যাবে। তো কেকটা আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। চলো একটা থালার মধ্যে ঢেলে নিই এটাকে।
এই দেখো থালার মধ্যে ঢেলে নিয়েছি। এরপর এটাকে আমি কেটে নেব সুন্দর করে। এই দেখো কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, একদম স্পঞ্জি আর জালিদার। এই কেক বানিয়ে দিলে কিন্তু বাজারের কেকের দিকে তাকাবেও না বন্ধুরা, এতটা সুস্বাদু হয় এই কেকটা। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আর কেমন হয়েছে সেটা আমাকে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা এই ক্রিসমাসে কিন্তু এই কেকটা অবশ্যই বানাও, সবাই কিন্তু খুশি হয়ে যাবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও।